উনিশশো উনসত্তর সালে যখন নীল আর্মস্ট্রং চাঁদের বুকে পা রাখেন, সারা পৃথিবী উল্লাসে ফেটে পড়েছিল। মানব ইতিহাসের এক যুগান্তকারী অর্জন, চাঁদের ওপর আমেরিকার পতাকা। কিন্তু আপনি কি জানেন, পৃথিবীর একটি বিশাল অংশ এখনও বিশ্বাস করে এই মুন ল্যান্ডিং আসলে কখনো ঘটেইনি, বরং এটি ছিল একটি স্টুডিওতে ধারণকৃত নিখুঁতভাবে পরিচালিত নাটক, যার উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নকে প্রযুক্তিগত দৌড়ে হারানো। প্রশ্ন হল, আমরা কি সত্যিই চাঁদে গিয়েছিলাম, নাকি তা ছিল ইতিহাসের সবচেয়ে বড় মিথ? এই সন্দেহের সূচনা হয় উনিশশো ছিয়াত্তর সালে, যখন বিল কেসিং নামের একজন সাবেক নাসা ইঞ্জিনিয়ার তার বই We Never Went to the Moon প্রকাশ করেন। তিনি দাবি করেন, নাসা কখনোই নিরাপদে চাঁদে পৌঁছাতে পারেনি, আর তারা জনগণকে বিভ্রান্ত করার জন্য স্ট্যানলি কুব্রিকের সাহায্যে একটি বিশাল স্টুডিওতে ল্যান্ডিংয়ের নাটক বানায়। তারা এই দাবির পেছনে কিছু ভিজুয়াল এবং প্রযুক্তিগত যুক্তি আজও মানুষকে ভাবিয়ে তোলে। প্রথমত, নাসার তোলা ছবিতে তারকা নেই, চাঁদের আকাশে কোনো বায়ুমণ্ডল নেই, তাই তারার আলো আরও উজ্জ্বল হওয়ার কথা। কিন্তু অ্যাপোলো মিশনের ছবিগুলোতে কোনোটিতেই তারকা দেখা যায় না। দ্বিতীয়ত, ছবিতে দেখা যায় পতাকা নড়ছে, যদিও চাঁদে বাতাস নেই। নাসা বলে এটি ঘটেছিল পতাকাটি গাঁথার সময় কাঁপুনির কারণে, কিন্তু সমালোচকরা বলছেন এটি পরিষ্কার প্রমাণ যে সেটে বাতাস ছিল। আরও আছে, ছায়াগুলোর দিক ভিন্ন, যেখানে একাধিক আলোর উৎসের ইঙ্গিত মেলে। যদি চাঁদে একটিই আলোর উৎস থাকে, সূর্য, তাহলে ছায়াগুলো সব একদিকেই পড়ার কথা। অথচ নাসার ছবিতে দেখা যায় এক একটি ছায়া ভিন্ন ভিন্ন দিকে। আবার কিছু ভিডিওতে দেখা গেছে একই ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে ভিন্ন ভিন্ন ল্যান্ডিং দৃশ্য, যা নির্দেশ করে এটি একটি সিনেমার সেট হতে পারে। সবচেয়ে বিস্ময়কর যুক্তি হল, নাসা নাকি অ্যাপোলো মিশনের মূল টেপ হারিয়ে ফেলেছে। এমন এক ঐতিহাসিক মিশনের মূল ডেটা কিভাবে চিরতরে হারিয়ে যেতে পারে? নাসার ব্যাখ্যা অনুযায়ী টেপগুলো রেকর্ডিং ওভার করে অন্য কাজে ব্যবহার করা হয়েছে। তবে বাস্তবতায় এমন কিছু প্রযুক্তিগত চ্যালেঞ্জ ছিল যেগুলোর সমাধান তখনকার সময়ে অসম্ভব বলে মনে হয়। উদাহরণস্বরূপ, চাঁদ থেকে ফিরে আসার সময় লুনার মডিউল কিভাবে নিখুঁতভাবে পৃথিবীতে ফিরে এলো?
যেখানে তখন জিপিএস, অটোনমাস নেভিগেশন এবং লেজার গাইডেন্স কিছুই ছিল না। অন্যদিকে নাসা এবং বৈজ্ঞানিক মহল সবসময় দাবি করেছে এইসব যুক্তি মিথ্যাচার ও অজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি। তারা প্রতিটি পয়েন্টের ব্যাখ্যা দিয়েছে, যেমন তারকারা ছবিতে নেই কারণ এক্সপোজার টাইম কম ছিল, ছায়াগুলোর দিক ভিন্ন কারণ চাঁদের ভূমি অসমান, এবং পতাকার কাপড় ছিল অ্যালুমিনিয়াম রডে বাঁধা, তাই তা কিছু সময় ঝুলেছিল। তবুও মানুষ প্রশ্ন করতে ছাড়ে না, এইসব ব্যাখ্যা কি যথেষ্ট বিশ্বাসযোগ্য, নাকি এদের আড়ালে লুকিয়ে আছে এক মহা ষড়যন্ত্র? স্ট্যানলি কুব্রিকের বিখ্যাত ছবি two thousand one A Space Odyssey উনিশশো আটষট্টি সালে মুক্তি পায়, এক বছর আগে মুন ল্যান্ডিংয়ের। এই সিনেমায় স্পেস সেট, লাইটিং, এমনকি চাঁদের ভূমির ভিজুয়াল এত নিখুঁত ছিল যে অনেকেই বলেন এই পরিচালকই হয়তো নাসার হয়ে ভিডিও বানিয়েছিলেন। এমনকি কুব্রিক নিজেও নাকি তার সিনেমায় একাধিকবার লুকানোর সংকেত রেখেছিলেন এই ব্যাপারে। আরও বিস্ময়কর, যখন Apollo 11 ফিরে আসে তখন তিনজন নভোচারী এতটাই চুপচাপ ও আবেগহীন ছিলেন যে অনেকেই সন্দেহ করে তারা কি সত্যি ইতিহাস করেছিলেন নাকি শুধু একটি নাটকের মুখ্য চরিত্র ছিলেন। এই প্রশ্নগুলোর কোনোটারই নিশ্চিত প্রমাণ নেই। তবে এটি পরিষ্কার যে মুন ল্যান্ডিং শুধুই একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি এক বিশাল রহস্য যেটি এখনও মানুষের কল্পনা, সন্দেহ ও গবেষণার কেন্দ্রে। আর যদি আপনি বিশ্বাস করেন এইসব ঘটনা কেবল মিথ নয়, বরং পরিকল্পিত বাস্তবতা, তাহলে আমাদের পরবর্তী ভিডিও এলিয়েন এবং একান্ন নম্বর এলাকা কি লুকাচ্ছে যুক্তরাষ্ট্র একদম মিস করবেন না। কারণ যেখানে চাঁদের ভিডিও ঘিরে রহস্য, সেখানে এরিয়া ফিফটি ওয়ান ঘিরে আছে আরও ভয়ঙ্কর প্রশ্ন। দৃষ্টিকোণ থেকে আজ এই পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।